হ্যালো, আসসালামু আলাইকুম। জি জি জি, খুশি আপা বলছেন? খুশি আপা, ঢাকা নরসিংদী থেকে খুশি আপা। জি জি, হ্যাঁ খুশি আপা, আপনি আমাকে কল করেছিলেন। জি, আমি ফোন ধরতে পারি না, গতকালকে ফোন করছিলেন। জি, আমাদের ঢাকার প্রোফাইল আছে, অসংখ্য প্রোফাইল ঢাকার আছে। জি জি, ও আচ্ছা আচ্ছা, ডিভোর্স, আপনার আগে বিয়ে শাদী হয়েছিল? জি, কত মাস সংসার করছেন? 3 মাস সংসার হয়েছে, ছেলেপান নাই। জি জি, খুশি আপা, আমাদের ঢাকা, নরসিংদী, মানিকগঞ্জ, তারপরে আপনাদের ওই ঢাকার অনেক প্রোফাইল আমাদের কাছে আছে। নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জের প্রোফাইল আছে, নরসিংদীর পাশাপাশি নারায়ণগঞ্জ। জি জি, আপনি যে ধরনের পাত্র চাবেন আমাদের কাছে আছে, আমরা সার্ভিস আপনাকে দিব। আপনি ছবি বায়োডাটা আমার হোয়াটসঅ্যাপে পাঠান, ছবিটা দেখার পরে আমি আপনাকে কল করব, ঠিক আছে? জি জি জি, না না, আমরা দিন রাত 24 ঘন্টা আপনাদের সেবায় পরিশ্রম করে যাচ্ছি। আপনি ছবি বায়োডাটা পাঠান, আমরা আপনার ছবি বায়োডাটা দেখার পরে আমি আপনার সাথে কথা বলবো। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ আপনাকে।